Nein.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় Rh Tech-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের এই সময়টা খুবই কষ্টের যাচ্ছে। আপনারা জানেন আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা অকাতরে জীবন দিচ্ছে তারা হায়নাদের কাছে। তো আমরা যারা অনলাইনে কাজ করি, আমরা কোনো না কোনোভাবে, হ্যাঁ, বিশেষ করে ধরেন আপনি একটা কম্পিউটার ইউজ করছেন, কম্পিউটারের পার্টস ধরেন তারা বানায়, হুম, তারপর আপনি সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করছেন, সোশ্যাল মিডিয়াগুলো তারা বেশিরভাগ, আপনি ফাইবার ইউজ করছেন, হ্যাঁ, ফাইবারও তাদের। তো এইভাবে আপনি যদি খোঁজ করেন তাহলে দেখবেন যে মেজরিটি আমরা তাদের জালে আবদ্ধ। হুম, তো আমাদের সবসময় দোয়া করা উচিত যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই বেড়াজাল থেকে বের বের করে আনেন। তো যারা ফাইবারে কাজ করছেন, বা আমি আমার অনেক কোর্স আছে ফাইবার নিয়ে এই রিলেটেড, সো একটা এরকম একটা ফতোয়া বা কিছু একটা আসা উচিত যে এদের সব কিছু বয়কট। হ্যাঁ, তো আমরা যারা কাজ করি অনলাইনে, আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের বিকল্প ওয়েটা বের করতে হবে। আপনি ফাইবারে কাজ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে ট্রাই করতে হবে যে ফাইবার ছাড়াও কিভাবে একটা নিজের পোর্টফোলিও ওয়েবসাইট বলেন অথবা নিজের টিম বিল্ড আপ করে এরকম একটা এজেন্সি ওয়েবসাইট বলেন, এরকম ওয়েবসাইটের মাধ্যমে আপনি মার্কেটিং করে আপনার কাছে ক্লায়েন্ট নিয়ে আসবেন। হুম, ওইটা আমাদেরকে মানে চেষ্টা করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, আমি আমার গত তিন চারটা লাইভে আমার আলোচ্য বিষয় ছিল এটাই যে যারা অফলাইনে বাংলাদেশে বসে কোনো প্রতিষ্ঠানে জব করছেন, আপনি অনলাইনে কিছু করার চেষ্টা করুন। এটা যে ফাইবারই হতে হবে এরকম না, অনেক কাজ আছে যেটা মানে ক্লায়েন্ট আপনার কাছে আসবে। আর এটাও এরকম না যে আপনি বাহিরের দেশের ক্লায়েন্টের কাজ করতে হবে। আপনি এরকম একটা স্কিল শিখেন যেটা আপনি বাংলাদেশের ক্লায়েন্টদেরকে আপনি সার্ভিস দিবেন, এটা হইতে পারে। হ্যাঁ, অনেকেই করছে। সো যারা অফলাইনে কোনো জব করছেন, আপনার উচিত অনলাইনে এমন একটা স্কিল শেখা যেটা থেকে আপনার ইনকাম আসবে। আবার যারা অনলাইনে কোনো কিছু করছেন, আমার মতো অনলাইনে যারা আছেন তাদের উচিত আপনি কিছু টাকা জমিয়ে অফলাইনেও ইনভেস্ট করা। এবং এই কারণেই আপনি দেখেছেন আমি এই মুহূর্তেও কিন্তু আমি আমার অফলাইনে আমি ক্লায়েন্টের কাজ করি, বিভিন্ন বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের কাজ, এই পেশাটাতে আমি মুভ করার চেষ্টা করছি ধীরে ধীরে। এটা এরকম না যে আমি অনলাইন বাদ দিয়ে আমি এটা করছি, অনলাইনের পাশাপাশি আমি এখানে সময় দিচ্ছি। অবশ্যই কষ্ট হবে ভাই, পরিশ্রম তো করতে হবে, তাই না? সো আমার অনেক কষ্ট হচ্ছে, আমার মুভ করতে, আমার এখানে নতুন করে জাম্প করতে একটু সময় লাগছে, লাগুক, কিন্তু যত সময় লাগুক আমি আল্লাহকে বলি যে আমাকে এমন একটা রিজিক দাও যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল হবে, আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো। সো আমি অনলাইনের পাশাপাশি অফলাইনে কিছু করার চেষ্টা করছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অফিসে বসে আছি। এটা একটা বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের অফিস এবং এই যে কম্পিউটার আছে, এই কম্পিউটারের মাধ্যমে আমি কিন্তু আমার অনলাইনের কাজগুলো করতেছি, তাই না? এবং আমি আপনাদেরকে যদি দেখাই যে দেখেন অ্যাডোবি স্টক নামে একটা সাইট, যেখানে আমি ইয়েগুলো আপলোড করে রাখছি, এগুলোর মাধ্যমে আমার ইনকাম হচ্ছে। পাশাপাশি অনেক পেসিভ ইনকামের সোর্স আছে, আমার অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে আমি ব্লগিং করি, আমি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করি বিভিন্ন কোম্পানির, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন কোম্পানির অ্যাফিলিয়েট করি। তাছাড়া অফলাইনে বিভিন্ন ওই যে ফেসবুক অ্যাড রিলেটেড, যে আমি একটু আগে বললাম না যে আপনি এমন স্কিল শিখুন যে স্কিলটা শিখলে আপনার কাছে ক্লায়েন্ট আসবে। তো আমার কাছে কিন্তু আমার এই যে ফেসবুক অ্যাড, গুগল অ্যাডের ভিডিও দেখে অনেক ক্লায়েন্ট বাংলাদেশে আমাকে নক করে, আমি ওনাদের কাজ করে দিই। সবার কাজ তো করা যাবে না, তো এভাবে চেষ্টা করতে হবে, ঠিক আছে? এবং আমরা যারা খুব কষ্টে আছি ফিলিস্তিনের ভাই বোনদেরকে নিয়ে, পারলে রাস্তায় নামুন। এবং আজকে সারা দিনব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। সেগুলো হচ্ছে আমাদের ইমানের দাবি, আমরা সবাই চাই আমরা ওনাদেরকে হেল্প করি, কিন্তু আসলে এত দূরে আমরা থাকি, মানে আমাদের ওই রকম আসলে আমরা যে ফাইট করব, এই ফাইটের মতো আমাদের ইয়ে নাই, দোয়া ছাড়া আসলে আমাদের তেমন কিছু করার নাই। তবে হ্যাঁ, বুদ্ধিবৃত্তিকভাবে আমাদেরকে আগাইতে হবে, আমাদের বিকল্প ওয়ে বের করতে হবে। হ্যাঁ, যে পণ্যগুলো আছে তাদের এই পণ্যগুলো বয়কট থেকে শুরু করে, আপনি আমি তো এখনো পর্যন্ত আমি দেখি তো, হ্যাঁ, আপনি হচ্ছে আমি ইফতার মাহফিলগুলোতে দেখছি যে কোক ছাড়া, পেপসি ছাড়া ইফতার ইফতার মাহফিল হয় না। সো এগুলা কেন করব? এগুলা এই যে কেএফসি টেএফসি থেকে শুরু করে এগুলাতে আমরা কেন খাবো? আমাদের ইমানের দাবি হচ্ছে এগুলা থেকে আমরা বের হয়ে আসবো। হ্যাঁ, সো আপনি মনে করতেছেন যে আমি একলা ছাড়ে দিলে কি পুরা মানে তাদের লস হয়ে যাবে? হ্যাঁ, আপনি একা ছাড়েন, আমাদের প্রত্যেকে একা একা যখন আমরা ছেড়ে দিব তখন দেখবেন যে ওনাদের একটা টনক নড়বে এবং আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী একটা সাহায্য আমাদের আসা উচিত। আমাদের ভাই বোনদের রক্ত এগুলো আর দেখতে পারতেছি না আর কি। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে। সো সবাই দোয়া করবেন আমার জন্য। এবং আমরা যারা অনলাইনে কাজ করছি, আমাদের অফলাইনে এমন কিছু করা উচিত যেটা একদম ঝুঁকিপূর্ণ না। আপনি এমন কিছু মানে শুরু করে দিলেন যেটা আপনি জানেনই না, হুম, এই আর কি। অথবা আপনি অনলাইনের পাশাপাশি অফলাইনে যা করবেন এটাতে একটু জানাশোনার চেষ্টা করুন ইনভেস্ট করার আগে। জাস্ট এতটুকুই বলবো। আর হচ্ছে ফাইবারে যারা কাজ করেন অন্যান্য মার্কেটে নিজের পোর্টফোলিও অথবা এজেন্সি, ওয়েবসাইট, হ্যাঁ, ওইভাবে যাওয়ার চেষ্টা করুন, পেসিভ ইনকাম করার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।